নমস্কার বন্ধুরা, আজ আবারও রেকর্ড করলো সোনার দাম। গত কয়েক বছরের রেকর্ড ভেঙে আজ হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। বাজার সূত্রের খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমাতে আজ বাংলার বাজারে দাম কমতে দেখা গেল সোনার। আগামী দিনে স্বর্ণের দাম আরও সস্তা হবার কথা জানালেন বাজার বিশেষজ্ঞরা। দীর্ঘদিন ধরেই সোনার দাম আকাশ ছুঁয়েছে। উৎসবের মরশুম জুড়েই তা বজায় থেকেছে। বিশেষ করে ধনতেরাসের আগে সোনার দাম বেড়েছিল প্রচুর, কিন্তু গত এক সপ্তাহে সেই দাম কমেছে হু হু করে। বিনিয়োগপ্রেমী ক্রেতারা ভিড় জমাচ্ছেন দোকানে। সোনার সাথে সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, কত টাকা কমেছে সোনার দাম, আজ এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে সঙ্গে জানাবো। আজ আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের আজ বাজার রেট কত রয়েছে। তো আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সঠিক সোনা এবং রূপোর বাজার রেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে এবার এক নজরে দেখে নেওয়া যাক। তাহলে আসুন প্রিয় দর্শক, আমরা প্রথমেই দেখে নিই আজ রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। দশ গ্রামের দাম রয়েছে এক হাজার পাঁচশো কুড়ি টাকা, একশো গ্রামের দাম রয়েছে পনেরো হাজার দুশো টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে এক লক্ষ বাহান্ন হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই আজ সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নেই বন্ধুরা আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের থেকে সবসময় দাম কম হয় আঠারো ক্যারেট গহনা সোনার। আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ন হাজার দুশো পঁচিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে বিরানব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ন লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা। আঠারো ক্যারেট গহনা সোনার দাম গত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে, মুদ্রাস্ফীতির দাম ডলারের দামে হেরফের করছে, তারই প্রভাব আন্তর্জাতিক ও দেশীয় বাজারে স্বর্ণের উপর পড়েছে। তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটা বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে বৃদ্ধি পেয়েছিল।
তো আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। পঁচিশ পার্সেন্ট ডিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। তো আপনাদেরকে জানিয়ে রাখি, ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে, আর ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে এগারো হাজার দুশো পঁচাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লক্ষ বারো হাজার সাতশো কুড়ি টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে এগারো লক্ষ সাতাশ হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত দুই সপ্তাহ আগে বারো হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটা সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে বারো হাজার তিনশো টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লক্ষ তেইশ হাজার টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে বারো লক্ষ তিরিশ হাজার টাকা। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে নিচে নেমেছে। বিগত তিন সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম তেরো হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। তো আসুন এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার রেটে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে এক লক্ষ একত্রিশ হাজার চারশো ছেষট্টি টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দাম থেকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে নিতে হবে। ধন্যবাদ।